দেখো মিষ্টি সরস্বতী পুজোর সাজ। এটা কি হচ্ছে? এটা দৌড়াদৌড়ি।
মশা মারবো তাই মশা।
দেখো এই যে আমাদের পুজোর প্রধান উদ্যোক্তা একা একা অঞ্জলি দিচ্ছে।
আমার জন্য স্পেশাল, দেখো না। তো বলো না। আজ আমি ফুল কেন নিয়েছি?
আমার একটু তাকাও।
ওই কালো মেয়ে তার মন মজেছে, গলায় দিব মালা রে, তার গলায় দিব মালা।
নেই বিল্লি নেই,
দেখো এটা আমাদের সরস্বতী পুজোর মণ্ডপ। দেখাই, এখনো কমপ্লিট হয়নি কাজ। তো
পাত্তা নেই
আমরা অনেক বছর পরে সরস্বতী পুজোর আয়োজন করেছি, পাড়ার পুজো। আর এই দেখো মিষ্টি সকালবেলা স্নান টান করে নতুন জামা পরে নিয়েছে, শাড়িও পরবে পরে, কিন্তু এখন নতুন জামা পরে ঘুরে বেড়াচ্ছে।
বিল্লি,
একটা বিড়াল বাচ্চার সাথে খেলছে।
আর বিল্লি বিল্লি নেই, বিল্লি নেই।
মামা, মামার নাম কি একটু বলে দাও সবাইকে।
ঝিকি মিকি মিনি লাই
দেখাই তোমাকে, দাঁড়াও ঝিকিমিকিকে দেখাই, প্রচুর দুষ্টু,
ক্যান্ডেল ছিঁড়ছে।
দেখেছো? এটা হচ্ছে আমাদের Jhikimiki.
একটা দড়ি দে তো, দড়িটা দে তো, এই দড়িটা দে তো, দড়িটা দে, দড়িটা নেই না।
Hello friends, welcome back to my channel Misti Mala's Vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আজকের দিনটা খুব খুব এনজয় করছো। আজকে সরস্বতী পুজো, বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, তারপরে আবার আজকে হচ্ছে 14ই ফেব্রুয়ারি। তো একটা বিশাল ব্যাপার যে আজকে পুরো ভালোবাসার ছড়াছড়ি। আর আমার কাছে সরস্বতী পুজো মানেই একটা নস্টালজিয়া, যেটা ছোটোবেলার স্মৃতি, ছোটোবেলার স্কুল যাওয়া সব কিছু। অনেক বছর পর আমরা আবার আমাদের পাড়াতে একটা পুজোর আয়োজন করেছি। পাড়াতে এমনিতে পুজো হতোই, কিন্তু আমাদের বাড়ির একদম সামনেই আমরা পুজোর আয়োজন করেছি। তো সেখানে আমরা ভীষণ এনজয় করব, আর তোমরাও দেখবে আমি আজকে সারাদিনটা কি কি করছি। আর দেখাই তোমাদের, মিষ্টি শাড়ি পরেছে, তো সেটা আগে তোমাদের দেখাই। দেখো মিষ্টি শাড়ি পরেছে, মিষ্টিকে কেমন লাগছে?
<laughs> দাঁড়াও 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 দাঁড়াও, দেখো মিষ্টি সরস্বতী পুজোর সাজ। মিষ্টি শাড়ি পরতেই চাইছিল না, সকালবেলা একটা নতুন জামা পরেছিল, এখন শাড়ি পরলো, এখন অঞ্জলি দিতে যাবে, তাই তো?
হ্যাঁ
তো চলো আমরা মণ্ডপে যাই, মণ্ডপে গিয়ে কথা বলছি। কি কি করবে
মা, আমি একটা কথা বলবো।
বলো?
আজকে তো আমার আধা দিদি চিনতে পারবে না আমার সাদা দিদি।
ও খুব সেজেছে।
মা তো এটা জানতোই না যে এই আংটিটা পড়ে আছে বিছনায়। মা বললো কি, এই আংটিটা কোথায় পেয়েছিস? আমি বললাম পড়েছিল এই জায়গাটায়।
আচ্ছা, মিষ্টি আংটি পেয়েছে, খুব খুশি, আর মিষ্টি সেজেছে। তো চলো আমরা মণ্ডপে যাই, তাই তো? দেখো এখন মোটামুটি সাজানো কমপ্লিট হয়ে গেছে।
কিন্তু বাবা ধরবে না খবরদার, আর খুলে যাবে।
খন্টি তাই দেখেছো?
হ্যাঁ খন্টি মারো, খুলে যাবে, খুব আস্তে করে রাখা, বাধা নেই, খুলে যাবে। তারপর তোমার দোষ হবে, আমার নয়, মায়ের নয়, দিদিমার নয়, কারোর দোষ হবে, তোমার হবে শুধু।
আমি স্নানটা করে যাবো, হবে?
কি
স্নান করে যাবো,
কি শুনতে পাচ্ছি না তো বলছি।
স্নান করে যাবো।
হ্যাঁ স্নান করে চলো। এই যে তোমাকে বিস্কুট দাও এখন।
ঠিক আছে চলো।
যাও।
দেখো আমাদের সুন্দরীদের।
এই দে বাজছে কোন জায়গাতে? এই পড়ে গেল। এই জায়গাটা উঁচু নিচু। এটা কি ইউটিউব? একটু জল খাই, জল খাইয়ে দাও।
মিষ্টি কি করে দেখো। আমি তো
মা, ও মা, ও মা, ও ছোট থেকে দেখতে চাও
বলো, ছোট ভাইটাকে বাইরে মনে হয় চেয়ার আছে। মামাম কি করছো?
মশা তো মারবো।
পড়ে না যাও দেখো ওখানে।
তোর একদিন কি আমার একদিন মশা
এটা কি হচ্ছে? এটা দৌড়াদৌড়ি?
মশা মারবো, তাই মশা।
হাতে খড়ি হলো, সবাই দেবো আমরা।
দেখো এই যে আমাদের পুজোর প্রধান উদ্যোক্তা একা একা অঞ্জলি দিচ্ছে। হ্যাঁ, স্পেশাল অঞ্জলি দিচ্ছে, আমরা সবাই একসঙ্গে দিয়েছি, আর প্রধান উদ্যোক্তা হচ্ছে একা একা স্পেশাল অঞ্জলি দিচ্ছে।
আমার জন্য স্পেশাল, দেখো না।
করে না আর আমি ফুল কেন নিয়েছিস?
দেখো অঞ্জলি কমপ্লিট হতেই মিষ্টি আবির মামাদের বাড়িতে এসেছে। এখন আবির মামা আর মিষ্টি প্রসাদ খাচ্ছে। মামা একটু তাকাও, কি সুন্দর লাগছে।
তার মন মজেছে, ওই কালো মেয়ে তার মন মজেছে, গলায় দিব মালা রে, তার গলায় দিব মালা।
ঠাকুর গাছে ছবি নিলে
তুলছি,
তুমি তরকারিটা দিয়ে দাও তো।
ঠিক আছে নেব।
তুমি তরকারি অনেক খাই।
বন্ধুরা এইমাত্র বাড়িতে এলাম, আর তোমরা তো দেখলে যে বাড়িতে গিয়েছিলাম সরস্বতী পুজোয়, অসম্ভব সুন্দর সাজিয়েছে। আর ওই আমাদের পাড়াতেই বাড়ি, কিন্তু ওই কাকুর বাড়িতে এত ফুল গাছ, মানে দেখলেও মন ভরে যায়, ভীষণ ফুল গাছের শখ। তো অসম্ভব সুন্দর করে সাজিয়েছে ফুল গাছের মধ্যে লাইটিং করে। আমি জানি না ভিডিওতে কতটা কি এসেছে, কিন্তু খুব সুন্দর লাগছিল। আর মানে কি বলবো, যেখানে চেয়ার টেবিল পাতিয়ে খেতে দিয়েছিল ওখানে পুরো পাশ থেকে ফুল গাছ ভর্তি, অসম্ভব সুন্দর লাগছিল। সেটা ভিডিওতে ক্যাপচার করা সম্ভব নয়। তো আজকের দিনটা খুব এনজয় করলাম, অনেক বছর পর সরস্বতী পুজো এতটা এনজয় করলাম, খুব ভালো লাগলো। তোমরাও নিশ্চয়ই সরস্বতী পুজো খুব ভালো কাটিয়েছো। তো এখন রাত 10টা বাজে, আর ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। চলো টাটা।